বাঁকুড়ায় বিশেষ কর্মসূচি সৌরভ গাঙ্গুলির। বাঁকুড়াবাসীর জন্য এমনই সুখবর দিয়েছেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। আগামী 27শে এপ্রিল বাঁকুড়ায় আসছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক তথা ক্রিকেটের মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, ওই দিন বাঁকুড়া শহরের তমলিবাঁধ ময়দানে এমপি কাপ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকবেন। জানা গেছে, বাঁকুড়া লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্র ও বাঁকুড়া পৌরসভা মিলিয়ে মোট 8টি টিম প্রথম বর্ষের এমপি কাপ ক্রিকেট প্রতিযোগিতায় অংশ নেবে। আইপিএলের ধাঁচে বিধানসভা ভিত্তিক দলগুলির নামকরণ করা হয়েছে, যথা Chhatna Capitals, Raipur Warriors, Saltora Super Giants, Raghunathpur Royals, Ranibandh Rangers, Bankura Knight Riders, Master Blasters Taldangra ও বাঁকুড়া মিউনিসিপ্যালিটি কিংস। খেলার অন্যান্য দিনগুলিতে মাঠে সকলের প্রবেশাধিকার থাকলেও উদ্বোধনী অনুষ্ঠানে ও 3রা মে ফাইনালের দিন সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে। তবে ফাইনালে বেশ কয়েকজন সাংসদ উপস্থিত থাকবেন বলে জানা যাচ্ছে।
বাঁকুড়া জেলায় এমপি কাপ খেলার একটা আয়োজন করেছি, ক্রিকেট খেলা, যাতে 27 তারিখ খেলাটির উদ্বোধন হবে। 7টি বিধানসভার 7টি টিম আমাদের এই দলে খেলবে। আমাদের অধিনায়ক মহারাজ সৌরভ গাঙ্গুলি সেটার উদ্বোধন করবেন। এটা বাঁকুড়ার মানুষের কাছে একটা বড় গর্বের ব্যাপার। এই খেলায় অনেক মানুষের ভিড় হবে। খেলাটা এত ভিড় হবে যেটা সামাল দেওয়া আমাদের পক্ষে একটু অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। তার জন্য গতকালই আমি মাঠে গেছিলাম, কোন কোন জায়গায় কি কি ভাবে অ্যারেঞ্জমেন্ট হবে। বেশি লোক হলে আমরা 10 ফুট মাঠটা ছেড়ে আমরা দড়ি দিয়ে বেঁধে দেবো, যাতে আরো বেশি সংখ্যক লোককে আমরা মাঠে ঢোকাতে পারি। এপার্ট ফ্রম that, সবারই কিন্তু প্রবেশাধিকার থাকবে না, সবাই মাঠে যেতে পারবে না, কারণ মাঠটা উপচে পড়বে। এটা জনসভা হচ্ছে না, এটা একটা খেলা হচ্ছে। মেইন আমাদের যেটা উদ্দেশ্য, বাঁকুড়া জেলায় 100 কতটা ক্লাব আছে আমাদের? 152টা ক্লাবে যারা নথিভুক্ত, সেই সব ক্লাবগুলো যারা ডিএসএ এর অনুমোদিত, সেই সব ক্লাবের ছেলেরা আগামী দিনে বাঁকুড়া জেলার থেকে যাতে ভালো প্লেয়ার হয়ে উঠতে পারে, বাঁকুড়া যেন রাজ্যে এবং কেন্দ্রে গিয়ে খেলার সুযোগে অংশগ্রহণ করতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।